মানে আধুনিক, এন্ড tradition এবং ঐতিহ্য, মানে এখন আধুনিকে আছি এবং আগে যারা ছিল ওইটাকে ঐতিহ্য বলে আগের মানুষগুলো। পরের পৃষ্ঠায় যাও, পরের পৃষ্ঠায় পড়া দেখো, পরের পৃষ্ঠায় পড়া। Okay, people around the world are slowly changing their attitude towards medicine. বিশ্বের চারদিকের চারপাশের মানুষগুলো ওষুধের দিক থেকে তাদের মন বা তাদের মনোভাব ধীরে ধীরে পরিবর্তন করতেছে। এই যে যে ওষুধপাতিগুলো খাওয়া হচ্ছে না, এই ওষুধপাতি খাওয়ার দিক থেকে মানুষের মনোভাবটা ধীরে ধীরে পরিবর্তন হয়ে যাচ্ছে। পরিবর্তন হয়ে কোন দিকে যাচ্ছে সেটা আমরা দেখি। More and more they are turning to natural cures. এখন তারা প্রাকৃতিক আরোগ্যর দিকে ফিরে যাচ্ছে। এখন প্রাকৃতিক আরোগ্য। Natural cures are made of natural things, most often herb and plants. প্রাকৃতিক আরোগ্য হলো প্রাকৃতিক জিনিসের থেকে, যেগুলো হলো গাছপালা এবং লতা পাতা, এগুলাকে বলছে প্রাকৃতিক আরোগ্য। History says that natural and herbal remedies are nothing new. ইতিহাস বলছে এই প্রাকৃতিক বা এই হার্বাল বা আয়ুর্বেদিক আরোগ্য নতুন কিছু নয়, এটা নতুন কিছু নয়, এটা অনেক দিন থেকেই ছিল। People use them all along in different ages. মানুষ এগুলো বিভিন্ন সময়ে ব্যবহার করেছে, বিভিন্ন যুগে ব্যবহার করেছে। Herbal medicines were used in ancient civilization like India, China, Greece, Egypt and Rome. এই হার্বাল মানে আয়ুর্বেদিক ওষুধগুলো বিভিন্ন প্রাচীন সভ্য দেশগুলোতে ব্যবহার করা হতো, যেমন ভারতে ব্যবহার করা হতো, চায়না, গ্রিস, মিশর এবং রোমে। Some ancient treatment system are still in practice today. কিছু প্রাচীনকালের চিকিৎসার পদ্ধতি আজকালও চর্চা করা হয়। They have come down through generation. এগুলো জন্মের মানে বংশের পর বংশ চলে আসছে। For a minor burn injury, the doctor may prescribe you a tube of ointment. ছোট একটা ইনজুরি হলে মানে ক্ষত হয়ে গেলে বা পুড়ে গেলে ডাক্তার হয়তো আমাদের কি দেবে? মলম দেবে। অয়েনমেন্ট মানে মলম দেবে। বাট ফর the same, একই ভাবে ঘটে গেলে your grandma may put some aloe vera or use cold water. হয়তো আমাদের দাদিরা কি করবে, অ্যালোভেরা বা ঠান্ডা পানি ওইখানে ব্যবহার করবে। করে না এরকম? পড়ে গেলে তাড়াতাড়ি ওরা কি দেয়, ওই ঠান্ডা পানি দেয় বা এটা দেয় ওইটা দেয়, দুর্বা ঘাস দেয়, দেয় না এরকম? বিভিন্ন লতা পাতা এটা ওটা আনে দেয়।
If children have cold in our country, যদি আমাদের দেশে বাচ্চা, ছোট বাচ্চাদের ঠান্ডা লেগে যায়, grandma give them honey and tulsi leaves to eat. এই যে দাদিরা কি করে, তুলসী পাতার মধু খাওয়ায় ঠান্ডা লাগে গেলে, তাই না? করে না? গ্রামে গুলো এগুলো দেখা যায়। And it works too, এবং এটা কাজও করে, এই ওষুধটি কাজও করে। ঠান্ডা লেগে গেলে কি হয়, তুলসী পাতার মধু খায় এবং এটা কাজও করে। If you have a minor cut or wound, যদি ছোট একটা কোনো জায়গায় ক্ষত থাকে, grown ups may put some turmeric, marigold or aloe vera on it. সেখানে কিছু হলুদ লাগাতে পারে, অ্যালোভেরা লাগাতে পারে, এটা লাগিয়ে ওইটাকে সুস্থ করে তুলে। Rural people usually use garlic, গ্রামের মানুষরা কিছু রসুন, neem or turmeric to cure skin problem. আমরা নিম পাতা বা হলুদ এগুলা ওই যে চামড়ার সমস্যার ক্ষেত্রে ব্যবহার করে গ্রামের মানুষগুলো। দেখো নি, নিম পাতা আর ওই যে হলুদ গুলা বেটে মানে পেস্ট তৈরি করে গায়ে মাখে না, মাখে, চোখে ইয়াতে লাগায়। With experience they have seen that these remedies work. এগুলো অভিজ্ঞতার মাধ্যমে দেখা গেছে যে এইটা দিয়ে অনেক প্রতিকার পাওয়া যায় বা কাজ করে এই ওষুধটি। Moreover, they are easy to get, আরো এগুলো অনেক সহজে পাওয়া যায়, আর চিপ, অনেক সস্তায়, and most often are without any side effect, এবং এগুলার কোনো সাইড ইফেক্ট মানে কোনো কি বলবো এটা মানে খারাপ দিক থাকে না, এটা ব্যবহার করলে কোনো সাইড ইফেক্ট হয় না, মানে পার্শ্ব প্রতিক্রিয়া থাকে না। এবং এই কেনা ওষুধগুলো বেশি দিন খাইলে, যেমন ব্যথার ওষুধ বেশি দিন খাইলে কিডনির সমস্যা হয়, পেটের সমস্যা হয়, হয় না? এই কিন্তু এই আয়ুর্বেদিক ওষুধ অর্থাৎ গাছ গাছাড়ি যে ওষুধগুলো তৈরি হয় এটা দিয়ে কোনো সমস্যা হয় না, ঠিক আছে না? তাই গ্রামে দেখছো এগুলা দাদিরা কি করে, ছোট বাচ্চা অসুস্থ হয়ে গেলে কি করে, সরষের তেল ব্যবহার করায়, রসুন ব্যবহার করে, হলুদ ব্যবহার করে, নিম পাতা দেয়, মধু খাওয়ায়, ঠান্ডা লাগে গেলে এরকম করে না? এখনো ওইভাবে মানুষ করতেছে। এখন মানুষ কি করতেছে, এই কেনা ওষুধ বাদ দিয়ে মানুষ এখন এই আগে ওষুধের দিকে আবার ফিরে যাচ্ছে, যে কেনা ওষুধ খাইলে অনেক ক্ষতি হয়, আর এই ওষুধের কোনো ক্ষতি নেই, মানে পার্শ্ব প্রতিক্রিয়া নেই। বুঝে গেছে? তুমি নিম পাতা যতই খাও বা নিম পাতা যতই ব্যবহার করো কোনো সমস্যা হবে না, তুলসী পাতা খাও, মধু খাও, খাও কোনো সমস্যা হবে না। কিন্তু কেনা ওষুধ খাইলে অনেক দুর্বল হয়ে যাবে, তুমি ঘুম দিচ্ছ।